আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি বাস্তব কাহিনী তুলে ধরলাম। তো আশা করি এই কাহিনীটি থেকে আপনারা মূল্যবান কিছু শিখতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওর সাথে থাকুন। কাহিনীটি কিন্তু বানানো না, এটা একটা বাস্তব ঘটনা। একদিন আমার এক কাছের আত্মীয় তার মেয়ের বাড়িতে যাওয়ার জন্য রওনা হলো, কিন্তু রাস্তায় কোনো গাড়ি পাচ্ছিল না। কিছুক্ষণ পর দেখে একটা অটোরিকশা আসছে। তখন সে অটোরিকশায় উঠে বসলো। কিছু দূর যাওয়ার পর অটোরিকশার ড্রাইভার দেখে সামনে কি যেন দেখা যাচ্ছে। কাছাকাছি যাওয়ার পর সে দেখতে পেল ছোট একটা ব্যাগ পড়ে আছে। সে অটো থেকে নেমে ব্যাগটা তুলে আনলো। তুলে এনে উনি ছিল, যাত্রী ছিল মহিলা, তো মহিলার কাছে দিয়ে বলল, আচ্ছা ভাবি, আপনি একটু হাতে নেন তো, দেখেন এটার ভিতরে কি আছে। আমি তো অটো চালাচ্ছি, এখানে কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো, দাঁড়িয়ে না থেকে আমি অটো চালাই আর আপনি খুলে দেখেন কি আছে। তো মহিলা মানুষ, তারপরে হলো সহজ সরল, সে বলল ঠিক আছে ভাই, আপনি অটো চালান, আমি দেখি এর ভিতরে কি আছে। তো ব্যাগটা খুলে দেখলো, ব্যাগের ভিতরে একটা কাগজে কি যেন লেখা আর একটা পুটলা দেখা যাচ্ছে। তো বলল, ভাই এখানে একটা চিঠির মতো একটা কাগজ আছে আর একটা পোটলা। বলল যে খুলে দেখেন কি আছে। তো প্রথমে কাগজটা পড়ে দেখলো, কাগজের ভিতরে লেখা এখানে কিছু স্বর্ণ রয়েছে, এটা খাঁটি স্বর্ণ, একুশ ক্যারেট, তো চাইলে অনেক কিছু বানাতে পারবেন। তো তখন ড্রাইভারকে মহিলাটি বলল যে ভাই, এখানে নাকি স্বর্ণ রয়েছে, এই কাগজের ভিতরে লেখা। বলল যে আচ্ছা খুলে দেখেন তো আসলে সত্যি সত্যি স্বর্ণ কিনা। পরে পোটলাটি খুলে দেখলো আসলে স্বর্ণের মতো চিকচিক করছে একটা গোল, তো বেশ ভালোই ওজনের, তো মনে হচ্ছে স্বর্ণ, তো বোঝার কোনো উপায় নাই। তো যাই হোক, বলল যে ভাই আসলেই তো স্বর্ণ। বলল, ড্রাইভার বলতেছে যে তাহলে তো ভালোই হলো, কিছুদিন পর আমার বোনের বিয়ে, তো বোনের বিয়েতে অনেক গহনাগাটির প্রয়োজন, তো যাই হোক আল্লাহ তাআলা ভালোই করেছে, আমি এটা দিয়ে বোনের জন্য গহনা বানাবো। তখন মহিলাটিকে বলল, যেহেতু অটোর ভিতরে আপনি আর আমি দুইজনেই, তাহলে এখান এটা যদি স্বর্ণই হয়ে থাকে তাহলে তো এর ভাগ আপনাকেও দেওয়া উচিত।
তো বলল যে এখন কি করা যায়, আমার তো দূরে যাওয়ার কথা জরুরি কাজে, তো কি করা যায়? তো তখন ড্রাইভার বলতেছে, আচ্ছা ভাবি একটা কাজ করলে হয় না? তো বলতেছে যে কি কাজ বলেন। আচ্ছা আপনার কাছে যদি টাকা পয়সা কিছু থাকে তাহলে আমারে দিয়ে দেন, আর স্বর্ণটা আপনি নিয়ে নেন, আর যদি
আপনি এটা দিয়ে পরে মন মতো বানিয়ে নিতে পারবেন। তারপর মহিলাটি কি করলো জানেন?
শেষ করতেছি, কেননা ভিডিওটি লং হয়ে যাচ্ছে, হয়তোবা কারো কাছে ভালো লাগবে, কারো কাছে ভালো লাগবে না। এটার কাহিনীর দ্বিতীয় পার্ট যদি শুনতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।